লাইফে মুজিজা বা মিরাক্কেল কিছু চাইলে আছরের নামাজে এই আমলটি অবশ্যই করুন। যখন কোনো মুর্দাকে কবরে রাখা হয়, ইবনে মাজার 4272 নং হাদিসের বর্ণনা, ইজা উদখিলাল মাইয়িতু আল কবরা মাসালাত লাহু শামসু ইনদা গুরুবিহা ফায়াজলিসু ইয়ামসাহু আইনাইহি ওয়া ইয়াকুল দাউনি উসাল্লি। অর্থাৎ যখন মুমিন মৃতকে কবরে দাফন করা হয়, তার নিকট মনে হয় যেন সূর্য ডুবছে, তখন সে হাত দিয়ে চোখ মুছতে মুছতে উঠে বসে এবং বলে যে আমাকে ছেড়ে দাও, আমি আসরের নামাজ আদায় করি নাই। সালাতের প্রতি একাগ্রতার কারণে সে এরূপ বলবে। দেখুন, কবরের মধ্যেও সে প্রথমে সে কথাই বলবে যেটির সাথে জীবিত অবস্থায় তার বেশি সম্পর্ক ছিল। অনেক মেডিকেল ডাক্তারের ভাষ্য হল, যে লোক যে কাজ বেশি করে মৃত্যুর সময় তার থেকে সেটিই প্রকাশ হয়। যে লোক দুনিয়াতে নামাজকে বেশি গুরুত্ব দিয়েছেন, কবরে গিয়েও তার জীবন ফিরে পেয়ে নামাজের জন্য সে ব্যস্ত হয়ে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আসরের নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, তার সব কিছু ছিনতাই হয়ে গেল। যেমন নাসাই শরীফের 481 নং হাদিসের বর্ণনা, নৌফল ইবনু মুআবিয়া রাদিয়াল্লাহুকে বলতে শুনেছি, সালাতের মধ্যে এমন সালাত রয়েছে যে ব্যক্তি থেকে তা ছুটে গেল, তার পরিবার পরিজন ও ধন সম্পদ যেন ছিনতাই হয়ে গেল। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তা হচ্ছে আসরের নামাজ। নাসাই শরীফের 475 নং হাদিসের বর্ণনা, আবুল মালিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা মেঘাচ্ছন্ন দিনে আমরা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলাম। তখন তিনি বললেন, অবিলম্বে সালাত আদায় করে নাও, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের সালাত ছেড়ে দিল তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সালাতুল ওস্তাকে হেফাজতের তাকিদ দিয়েছেন। আর সালাতুল ওস্তা অর্থ হল মধ্যবর্তী নামাজ, আর মধ্যবর্তী নামাজটি হলো আসরের নামাজ। সেজন্য যতই ব্যস্ততা থাকুক আসরের নামাজ ছাড়বেন না। নাসাই শরীফের 472 নং হাদিসের বর্ণনা, উমারা ইবনু রুয়াইবা সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি সূর্য উদয় হওয়ার পূর্বের অর্থাৎ ফজরের সালাত এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বের আসরের সালাত আদায় করবে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। আসরের জন্য তাকিদ এই জন্য দেয়া হয়েছে যে অনেক লোকেরই এ সময় কাজকর্মের ব্যস্ততা থাকে, আর সে ব্যস্ততাকে অগ্রাহ্য করে বান্দা যখন আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে যায় তা আল্লাহর বেশি পছন্দ হয়। তাছাড়া আসরের সময় ফেরেশতাদের পালা বদল হয়, যারা সকালে এসেছিল তারা আসরের সময় চলে যায়, আর যারা আসরের সময় আসে তারা সকালে চলে যায়। তখন আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করেন, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছো? তখন তারা বলে, আমরা যখন গিয়েছিলাম অর্থাৎ আসরের সময়, তখনও তারা নামাজ আদায় করছিল, আর যখন তাদেরকে ছেড়ে আসছি, অর্থাৎ ফজরের সময়, তখনও তারা নামাজরত ছিল। সুতরাং ফেরেশতারা যেন আপনার পক্ষে সাক্ষী দেয়, সেজন্য আছরের নামাজ গুরুত্বের সাথে আদায় করা প্রত্যেকের উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে আছরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমিন।